তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো আমি পার্সেল অর্ডার দিয়েছিলাম দুইটা, একটা ক্যামেরা স্ট্যান্ড আর ক্যামেরার লেন্স। তো তোমাদেরকে দেখাচ্ছি, একটা কালকে আসছে আর একটা আজকে আসছে। তো তোমাদেরকে একসাথে দেখানোর জন্য আনবক্সিং করতেছি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো হ্যালো গাইস, এই যে আমার দুইটা পার্সেল, একটা হইলো এই যে ক্যামেরার স্ট্যান্ড আর এটা হইলো ক্যামেরার লেন্স। এই যে তো তোমাদেরকে আগে দেখাইতেছি ক্যামেরার স্ট্যান্ডটা। এই যে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। একটা কালকে আসছে আর আজকে একটা আসছে পার্সেল। তো একসাথে তোমাদেরকে দেখাতেছি আনবক্সিং করে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। মানে এক হাতে ক্যামেরা ধরছি তো আর এক হাতেই করতেছি ডিস্টার্ব। তো এই যে আমাদের আমারই এই যে ক্যামেরা স্ট্যান্ড, খুব সুন্দর একটা এই স্ট্যান্ড। তো এটার মধ্যে এই যে লেখা আছে কেমনে মানে কীভাবে করে এই করা লাগবো, অন কানেক্ট করা লাগবো। তো এটা আমাদের প্রয়োজন নেই, সাইড ছিলাম। তো এই যে স্ট্যান্ড আমাদের, তো এই যে স্ট্যান্ডটা খুব বড়িয়া লাগলো, মানে ভালোই আছে মোটামুটি। এই যে এই যে তো হ্যালো গাইস, এই যে এই যে স্ট্যান্ডটা তো আমি দেখাইতেছি তোমাদেরকে বড় করে। এই যে মানে মাটির উপর থেকে হেরাও ভিডিও করা যাব ক্যামেরাম্যান না থাকলে। এই যে হয়ে গেল। তো এই যে তোমাদেরকে নাগায় দেখাইতেছি স্ট্যান্ডের সাথে মোবাইলটা। তো এই যে এই স্ট্যান্ডটা মানে এমন কেউ করে নাগান নাগে, এই যে আমি তোমাদেরকে দেখাইতেছি এটা ই করে হেরে। তো এর সাথে এই যে এটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হলো রিমোট, মানে মোবাইলের সাথে কানেক্ট করার রিমোট। তোমাদেরকে এই যে আমি দেখাইতেছি খুলে। তো এই যে এই রিমোটটা মানে ব্লুটুথের সাথে মোবাইলের সাথে কানেক্ট করা লাগে, টিভি মারলে ভিডিও অন হয়। এই যে এটা। তো এই যে তোমাদেরকে এই যে দেখাইতেছি, এই যে কানেক্ট হলো।
হলো ক্যামেরার লেন্স, তো তোমাদেরকে আমি খুলে দেখাই দিছি। এই যে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে এটা বাই করতেছি, দেখতে থাকো। এই যে এটা থাই এখানে। তো এই যে এই যে একটা ক্যামেরার লেন্স, তো এই যে একটা, আর এই যে এটা হলো ব্যাক সিস্টেম। এই যে এর মধ্যে মানে থাকার জন্য কোনো গেতে হেলায় নিয়ে জানা এর মধ্যে। তো এই যে এই যে।